আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটি ইটালিয়ান ভাষা শেখার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের জন্য ষাটটি ছোট বাক্য নিয়ে আসছি। এই বাক্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। সচরাচর আমাদের কথা বলায় এই বাক্যগুলো ব্যবহৃত হয়ে থাকে। আর ছোট বাক্য যেরকম পড়তেও ভালো লাগে, সেরকম মনে রাখাও সহজ হয়। তো চলুন শুরু করা যাক।
Sono malato, আমি অসুস্থ। Sono malato, আমি অসুস্থ। Non mi sento bene, আমার ভালো লাগছে না। Non mi sento bene, আমার ভালো লাগছে না। Chi è detto, সে কি বলেছে? Chi è detto, সে কি বলেছে? Ho paura, আমি ভয় পেয়েছি। Ho paura, আমি ভয় পেয়েছি। Non ho capito, আমি বুঝিনি। Non ho capito, আমি বুঝিনি। Ho capito tutto, আমি সব বুঝেছি। Ho capito tutto, আমি সব বুঝেছি। Hai parlato, তুমি কথা বলেছ। Hai parlato, তুমি কথা বলেছ। Hai paura, তুমি ভয় পেয়েছ। Hai paura, তুমি ভয় পেয়েছ। Non hai parlato, তুমি কথা বলনি। Non hai parlato, তুমি কথা বলনি। Non hai paura, তুমি ভয় পাওনি। Non hai paura, তুমি ভয় পাওনি। Non guardare, দেখবে না। Non guardare, দেখবে না। Hai guardato, তুমি দেখেছ। Hai guardato, তুমি দেখেছ। Sì, ho guardato, হ্যাঁ আমি দেখেছি। Sì, ho guardato, হ্যাঁ আমি দেখেছি। Non ho guardato, আমি দেখিনি। Non ho guardato, আমি দেখিনি। Non parlare con me, আমার সঙ্গে কথা বলো না। Non parlare con me, আমার সঙ্গে কথা বলো না। Non parlare, কথা বলো না। Non parlare, কথা বলো না।
Per favore stai zitto. দয়া করে চুপ করো। Per favore stai zitto. দয়া করে চুপ করো। Per favore rispondi. দয়া করে উত্তর দিন। Per favore rispondi. দয়া করে উত্তর দিন। Non ridere, হেসো না। Non ridere, হেসো না। Non piangere, কান্না করো না। Non piangere, কান্না করো না। Non correre, দৌড়াও না। Non correre, দৌড়াও না। Perché piangi, কেন কান্না করো? Perché piangi, কেন কান্না করো? Perché ridi, কেন হাসো? Perché ridi, কেন হাসো? Perché non mangi, কেন খাওনি? Perché non mangi, কেন খাওনি? Che bello, কি সুন্দর। Che bello, কি সুন্দর। Ho visto, আমি দেখেছি। Ho visto, আমি দেখেছি। Hai visto, তুমি দেখেছ। Hai visto, তুমি দেখেছ। Ha visto, সে দেখেছে। Ha visto, সে দেখেছে। Chi è scrivere, কে লিখেছে? Chi è scrivere, কে লিখেছে? Ho scritto, আমি লিখেছি। Ho scritto, আমি লিখেছি। Non ho scritto, আমি লিখিনি। Non ho scritto, আমি লিখিনি। Non mangi, তুমি খাও না। Non mangi, তুমি খাও না। Mangi subito, তাড়াতাড়ি খাও। Mangi subito, তাড়াতাড়ি খাও। Sta arrivando, সে আসতেছে। Sta arrivando, সে আসতেছে। Sta piovendo, বৃষ্টি পড়তেছে। Sta piovendo, বৃষ্টি পড়তেছে। Non voglio questo, আমি এটা চাই না। Non voglio questo, আমি এটা চাই না। Non voglio mangiare, আমি খেতে চাই না। Non voglio mangiare, আমি খেতে চাই না।
Non voglio lavorare, আমি কাজ করতে চাই না। Non voglio lavorare, আমি কাজ করতে চাই না। Voglio un lavoro, আমি একটি কাজ চাই। Voglio un lavoro, আমি একটি কাজ চাই। Sto cercando un lavoro, আমি একটি কাজ খুঁজতেছি। Sto cercando un lavoro, আমি একটি কাজ খুঁজতেছি। Sto andando a casa, আমি বাসায় যাইতেছি। Sto andando a casa, আমি বাসায় যাইতেছি। Non lasciarlo, এটা ছেড়ো না। Non lasciarlo, এটা ছেড়ো না। Lascialo, এটা ছেড়ে দাও। Lascialo, এটা ছেড়ে দাও। Hai fatto benissimo, তুমি অনেক সুন্দর করেছ। Hai fatto benissimo, তুমি অনেক সুন্দর করেছ। Hai vinto, তুমি জিতেছ। Hai vinto, তুমি জিতেছ। Ho perso, আমি হেরেছি। Cosa successo, কি হয়েছে? Cosa successo, কি হয়েছে? Niente, কিছু না। Niente, কিছু না। Metti le scarpe, জুতো পরো। Metti le scarpe, জুতো পরো। Metti le chiavi, চাবি রাখো। Metti le chiavi, চাবি রাখো। Ancora fallo, এটা আবার করো। Ancora fallo, এটা আবার করো। È troppo tardi, অনেক দেরি হয়ে গেছে। È troppo tardi, অনেক দেরি হয়ে গেছে। Non gridare, চিৎকার করো না। Non gridare, চিৎকার করো না। Non litigare, তর্ক করো না। Non litigare, তর্ক করো না। Non lo so, আমি জানি না। Non lo so, আমি জানি না। Lo so, আমি জানি। Lo so, আমি জানি। Non faccio, আমি করিনি। Non faccio, আমি করিনি।
Posso sedere, বসতে পারি। Posso sedere, আমি কি বসতে পারি? Posso andare, আমি কি যেতে পারি বা আমি যেতে পারি? Posso andare, আমি যেতে পারি। Puoi venire, তুমি আসতে পারো। Puoi venire, তুমি আসতে পারো। Puoi chiedere, তুমি জিজ্ঞেস করতে পারো। Puoi chiedere, তুমি জিজ্ঞেস করতে পারো। Non andare via, বাহিরে যেও না। Non andare via, বাহিরে যেও না। Fuori tanto freddo, বাহিরে অনেক ঠান্ডা। Fuori tanto freddo, বাহিরে অনেক ঠান্ডা।
Ho freddo, ঠান্ডা লাগছে। Ho freddo, ঠান্ডা লাগছে। Ho caldo, গরম লাগছে। Ho caldo, গরম লাগছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।